আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম বাইরের ঘরটাতে, কারণ ওয়েদারটা দেখে তেমন একটা ভালো লাগছে না। পর্দাটা সরিয়ে নিচ্ছি, দেখা যাক ওয়েদার কেমন লাগছে এখান থেকে। উমা, যা ভেবেছিলাম তাই, বৃষ্টিও হচ্ছে কি। আমি কিন্তু উপরের জানলা দিয়ে বুঝতে পারিনি যে বৃষ্টি হচ্ছে। বাই the way, আমি জিনিয়া আর আমি এসেছি ফ্রান্স ঘুরতে। আজকে লাস্ট ডে আমাদের ফ্রান্সে। তো সকালে ব্রেকফাস্টটা একটু হেভি করছি। এই পাউরুটিটা এনেছিলাম, এত ভালো মাল্টিগ্রেন, সব দানাগুলো পুরো বোঝাই যাচ্ছে। আর অস্কারের মালিক খাবে বেকন অমলেট, ওর তো ফেভারেট। আর এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি অ্যাভোকাডো, মাশরুম অমলেট, হালকা চিজ ছড়িয়ে নিয়েছি আর গ্রিন টি। এটা দিয়েই পুরো পেট ভরিয়ে নেব, কারণ লাঞ্চ আজকে করা হবে না, যেহেতু আজকে বাড়ি যেতে হবে। অস্কার ওর ফক্সিটাকে নিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে, কারণ আগের দিন যে বিল্লুটাকে দেখেছিলাম বুঝতে পারলাম যে এলাকাটাতেই থাকে বিল্লুটা। তারপরে অস্কারকে রেডি করে গাড়িতে বসিয়ে দিয়ে আমি অ্যাপার্টমেন্টে এলাম একটু দেখার জন্য। বাইরে ফুল গাছটা রেখে দিয়েছি, ওনার এসে উনি গিফটটা নেবেন, ওনাকে টেক্সট করে দিয়েছি হোয়াটসঅ্যাপে। ভেতরে ঢুকে একবার অ্যাপার্টমেন্টটাকে শেষবার দেখে নিচ্ছি, হয়তো আবার একবার আসবো। এত ভালো জায়গাটা আর অ্যাপার্টমেন্টটা এতই সুন্দর ছিল। বাইরেটা একবার ঘুরে তোমাদের আরেকবার দেখিয়ে দিই। কিছুক্ষণ আগেই বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, এখন আকাশটা পরিষ্কার হয়ে গেছে, সব কিছু ক্লিয়ার। আশপাশটা দেখতে দারুণ লাগছে, সব কিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, একদম ছবির মতো। একটা মনে হচ্ছে সুন্দর প্যানোরামা ছবি নিয়ে নিই। আশপাশটা এত ভালো লাগছে, প্রচুর মিস করব জায়গাটাকে। তারপরে একরাশ মন খারাপ নিয়ে বাড়িতে যাওয়ারও একটা এক্সাইটমেন্ট। আমার আবার নিজের কাজকে খুব পছন্দ, তাই একটা সময়ের পরে আর ঘুরতে যেতে ভালো লাগে না, তখন মনে হয় যাই বাড়ি যাই। আর এই জায়গাটা যেখানে দেখছো, এখানে সেলফ চেক আউট, এখানে তুমি এরকমভাবে এই লকারের মধ্যে এটাকে দিয়ে এরকম পাসওয়ার্ডটাকে ঘুরিয়ে সরিয়ে নিলেই কিন্তু লক হয়ে যাবে। আশপাশটা আর একবার দেখে নিচ্ছি। এই জায়গাটা আমার নিজস্ব খুব পছন্দ হয়েছে। আমি এমনকি জায়গাটার দাম টাম দেখছিলাম যে যদি ভবিষ্যতে কখনো বাড়ি কেনা হয় বা জায়গা কেনা হয়, এই জায়গার দাম কেমন হতে পারে, কারণ আমার এই নিরিবিলি জায়গাগুলো খুবই পছন্দ সব সময়। এই যে ছোট্ট ছোট্ট ফুল, এই ছোট ছোট জিনিসগুলো আমি খুব এনজয় করি। আর বাগান করতে বা আমার এই গাছ লাগাতে তো খুবই ভালো লাগে, তোমরা জানো আমার নিজের গার্ডেনও আছে। তো এইগুলোকে ভালোভাবে ক্যামেরাবন্দি করে নিচ্ছি, যাতে ভবিষ্যতে কখনো যদি এই ভিডিওগুলো নিজের দেখি, এই এক্সপিরিয়েন্সগুলো মনে পড়বে। তারপর বেরিয়ে পড়লাম, আশপাশটার ভিডিও করতে লাগলাম। তারপরে পৌঁছে গেলাম একটা Asparagus ফার্মে, আর এখানটায় স্ট্রবেরিও রয়েছে। এখানে একটা ছোট্ট ফার্ম শপ মতো ওনারা দিয়েছে, ওখান থেকেই আমি Asparagus আর পাঁচশো গ্রাম স্ট্রবেরি নিয়ে নিলাম, একদম ফ্রেশ, ভালো লাগছিল। দামটাও বেশ গ্রসারি শপ থেকে কম এবং ফ্রেশ জিনিস, তাই নিয়ে নিলাম। নেওয়ার ইচ্ছা ছিল আর একটু বেশি করে, অস্কারের মালিক বলল এতটা তো খাবি না তুই, ফেলাই যাবে, তাই জন্য আর নিলাম না। তারপরে পৌঁছে গেলাম আমাদের সেই বর্ডারে, যেটা একটা অলিখিত বর্ডার ফ্রান্স এবং জার্মানির মধ্যে। এই নদীটা, এই নদীটা যখনই তুমি ক্রস করবে তখনই পৌঁছে যাবে জার্মানিতে। এই যে এখানে লেখা রয়েছে ডয়েচল্যান্ড, তার মানে জার্মানি, সেখানে আমরা পৌঁছে গেলাম। এগুলো ইউএন বলে, ইউরোপিয়ান ইউনিয়ন বলে পুরোটাই ওপেন বর্ডার, কোনো সমস্যা হয় না, কোনো চেকিং নেই, কিছু নেই। তুমি এক দেশ থেকে আরেক দেশে ইউরোপিয়ান ইউনিয়নে যেতে পারো। জার্মানি পৌঁছেই দেখতে পেলাম দূরে কি সুন্দর এই হলুদ ফুলগুলো। এগুলো কিন্তু কোনো চাষের ফুল না, এই ফুলটা চাষের। এগুলো হচ্ছে র্যাপসল বলে এক ধরনের তেল পাওয়া যায়, সেই তেলেরই এই ফুল থেকে, এই বীজ থেকে সেই তেলগুলো হয়। পৌঁছে গেলাম আমার বাড়ির এলাকাতেই, এই কাজের জায়গা আমার, এখানেই আমি কাজ করি। এখান থেকে পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব বাড়ি। এই চিমনি টাওয়ারগুলো অনেক বড়, সেজন্য অনেক দূর থেকেও দেখা যায়। অস্কারও উঠে বসে পড়েছে বাড়িতে আসার খুশিতে, আমিও খুব এক্সাইটেড। এই যে ফ্রান্সে ফুলগুলো দেখেছিলাম এই আঙুর ফলের মতো, এটা আমাদের বাড়ির সামনেই রয়েছে, এতদিন কিন্তু দেখিনি। ফ্রান্সে গিয়ে রিয়েলাইজ করলাম আর এখন এসে দেখলাম। পাশের পার্কে গিয়ে দেখি একদম পড়ন্ত সূর্যটা এরকম পাওয়ার প্ল্যান্টের উপরে পড়েছে আর এত ভালো লাগছে। আজকে একটা দারুণ দিন কাটলো।